হাই, কি অবস্থা সবার? আজকে আমি রান্না করব খাসির মাংস। এখানে আমি এক কেজির একটু বেশি খাসির মাংস নিয়েছি। যেই কড়াইতে আমি মাংস রান্না করব, মাংস ভালো করে ধুয়ে আমি সেই কড়াইতে ঢেলে নিয়েছি। এরপরে দিয়েছি গরম মশলা, দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি এখানে অত বেশি ব্যবহার করব না, আমি সাথে অল্প একটু কুচি পেঁয়াজ ব্যবহার করব, এই জন্য একটু কম ব্যবহার করব। এরপরে দিয়েছি রসুন বাটা, আদা বাটা। আদা বাটা আমি এখানে একটু বেশি দিয়েছি, খাসির মাংস বলে যদি কোনো স্মেল আসে এই জন্য। এই যে এরপরে দিয়ে দিলাম কুচি পেঁয়াজ, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো। আমি পরে টেস্ট করে আবারও লবণ দিব, এই পর্যায়ে আমি একটু কমই দিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে রান্নার রেগুলার তেল দিয়ে ভালো করে মেখে নিব। আমার কাছে মনে হয় গরুর মাংস বা খাসির মাংস যেটাই হোক না কেন, এই মাখার উপরেই রান্নার টেস্টটা অনেকটা ডিপেন্ড করে। আমি এই মাখাটা অনেক সুন্দর করে করার চেষ্টা করি। আমি যখন এইটা মাখাই, গরুর মাংস হোক বা খাসির মাংস, তখনই এত সুন্দর একটা স্মেল বের হয়, ইচ্ছে করে তখনই খেয়ে ফেলি।
ভালো করে মাখানোর পরে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে চুলা অন করে দিয়েছি। এখন আমি ধীরে ধীরে এটাকে কষিয়ে নিব। মাংস থেকে এমনিতে অনেক পানি উঠে আসবে, আমি সেই পানিতেই ধীরে ধীরে মাংসটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পরে আমি সামান্য একটু আলু দিয়েছি মাংসের সাথে। ভালো করে কষানোর পরে আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। যেহেতু আমি বেশ অনেকক্ষণ ধরে কষিয়েছি, এই পর্যায়ে আমার সিদ্ধ হওয়ার জন্য অত বেশি পানি লাগবে না। তো সিদ্ধ হয়ে গেলে এই যে আমার মাংস রান্না হয়ে গেছে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।